কর্কট রাশির জাতক ও জাতিকাগণ বুধ গোচরের দ্বিতীয় ঘরে থাকবে এবং বুধ গোচরের আপনারা জানেন যে এই বুধ প্রায় 15ই সেপ্টেম্বর পর্যন্ত 2025 সালে সে কিন্তু আপনার অবস্থান করবে এবং এই 30শে আগস্ট 2025 সালে সে কিন্তু আপনার কর্কট রাশিতে তার বর্তমান অবস্থান ত্যাগ করে সূর্য রাশি সিংহ রাশিতে সে কিন্তু প্রবেশ করবে। এমন পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনার কর্কট রাশির জাতক ও জাতিকাগণ দ্বিতীয় ঘরে সে সম্পদশালী হবে, অর্থশালী হবে, বৃত্তশালী হবে এবং পরিবারের সমস্ত সমস্যা সমাধান সে করতে পারবে এবং দীর্ঘদিনের একটা সমস্যা সমাধানও করতে পারবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। এবং কর্কট রাশির জাতক ও জাতিকাগণ আকস্মিক অর্থভাগ্য, আর্থিক সুযোগ সুবিধাও সে কিন্তু লাভ করবে। এই।